আমরার কষ্ট।
সিএনজিতে অনেক প্রেগনেন্সি মহিলা আছে, তাদের কষ্ট হচ্ছে না?
পুরাটা মগের মুল্লুক অইয়া বই রইছে।
তারা চিন্তা করতেছে যে রাস্তা অবরোধ করলে, রাস্তায় শুইলে রেজাল্ট হয়তো তাদের একটু ইমপ্রুভ হবে।
তারা দাবি দাওয়া আদায়ের জন্য আমরা কষ্ট করতে হয়।
আমরার কষ্ট। গাড়িত উঠিছিলাম, তো আটকাই গেছে।
শিক্ষা প্রতিষ্ঠানের কাজ তারা তারা করতে, কিন্তু আমরা গাড়ি ঘোড়া বন্ধ করিয়া বা এই যে যাত্রীর কত হয়রানি, আমরা কত কষ্ট, তো প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে আমরা বইতাছি। এখন কী করতাম, আমরা তো বাসা পাইলাম না। তারা দাবি দাওয়া আদায়ের জন্য আমরা কষ্ট করতে হয় এবং জনগণেও কষ্ট করতে হয়।
তো যানবাহন আটকাইয়া ঠিক না এগুলা করা, যানবাহন ছাড়াটা উচিত আছিল।
এখন রাস্তা অবরোধ করা সাধারণ মানুষর লাগি হয়রানি অর নানি। এখন সাধারণ মানুষর লাগি ই রাস্তা বন্ধ করা ঠিক নায়। শিক্ষার্থীরা অবরোধ করতে পারে, ঠিক আছে। এখন ওই যে বাস আছে, বা সিএনজি আছে, মোটরসাইকেল তারা আটকাই দিছে। এখন আমরা বিয়ানীবাজার থেকে আইছি, সিলেট থেকে যাইতাম, এখন ইমার্জেন্সি, এখন আমরারে বন্ধ করে রাখছে। আমরা রিকোয়েস্ট করি, আমরা ইয়ে করছি।
না ভাই, ইটা তো ঠিক না, ইটা তো মানুষর অসুবিধা অর, খুব বেশি অসুবিধা অর, বুঝছইন না নি? ইটা তো খুব খারাপ জিনিস, ইটা তো কথায় কথায় অবরোধ করা খুব খারাপ জিনিস, বুঝছইন না নি? পুরা মগের মুল্লুক অই গেছে, পুরাটা মগের মুল্লুক অইয়া বই রইছে। কিতা লাগিয়া কথায় কথায় অবরোধ করা, ইটা তো একারে অসুবিধা। এখন ও কত মানুষ কত ধরনর বিপদো পড়ছে, কোন জায়গায় যাইতো, কিলা যাইতো, না যাইতো, কত সমস্যার মাঝে আছে। আমরাও যাইতাম আছিল হদিকে, যাইতাম পারি আর না, ও তো বই রইছি।
পড়ালেখা করলে তো ভালো রেজাল্ট হতো। মানে সিলেটে তো হয়তো পরীক্ষা একটু কঠিন হয়েছে, এর জন্য অনেকে এই যে হয়তো এক পেপারে দুই পেপারে ফেল করছে, বুঝছেন? কিন্তু এই যে এই দাবি দুবা নিয়ে অবরোধ করা, এটা আসলে সঠিক হয় নাই, এটা সিলেটবাসী মেনে নেবে না।
এটা আসলে অনেক ভোগান্তির। প্রয়োজন ছিল প্রশাসনিকভাবে আমাদের বাহিনী যারা আছেন, সেনাবাহিনী আছেন বা পুলিশ আছেন, প্রশাসনে যারা, তারা এসে এটা টেকুল দেওয়া। কিন্তু 1 ঘন্টা থেকে আমরা জামে পড়ে আছে সাধারণ মানুষ। আসলে তো সাহস পেয়েছে যে ছাত্ররা আন্দোলন করে দেশ স্বাধীন করেছে, এই জন্য তারা বলতেছে যে দেশ এইভাবেই স্বাধীন হবে। আর আসলে এটা কিছু অযৌক্তিকও, ছাত্ররা ফেল করে এই যে এখানে আসছে, রি এক্সামিনের রেজাল্ট হচ্ছে না, এটাই মূল। কিন্তু এদের মূল হচ্ছে, আমি একজন শিক্ষকের সাথে এখনই আলাপ করেছি, এরা লেখাপড়া করে নাই। এই বছর মাননীয় সরকার ডক্টর ইউনূস, উনার সাথে যারা আছেন সবাই মিলে যে পদক্ষেপ নিয়েছেন, আমিও একজন শিক্ষক, যে এসএসসির এবং দাখিলের পেপারটা যাতে ভালো করে চাওয়া হয়, যাতে ছাত্ররা লেখাপড়ামুখী হয়। এই লেখাপড়ামুখী করতে গিয়ে রেজাল্টের অবস্থা এই করুণ হয়েছে, কিন্তু ছাত্ররা সেটা মানতে রাজি নয়। তারা চিন্তা করতেছে যে রাস্তা অবরোধ করলে, রাস্তায় শুইলে রেজাল্ট হয়তো তাদের একটু ইমপ্রুভ হবে। এটা আসলে তাদের চিন্তাধারা ভালো না। তাদেরকে প্রশাসন বুঝাক যে তোমরা এবছর যাও, তোমরা লেখাপড়া করো, আগামীতে চিন্তা করব, তোমরা যারা এক বিষয়ে রেফার্ড আছে তোমাদেরকে আমরা বিবেচনা করব। এটা আমরা শিক্ষক মহল যারা আছে আমাদের দাবি। এবং অযৌক্তিক এইভাবে রাস্তাঘাটে শুয়ে, রাস্তায় মানুষকে কষ্ট দিয়ে, সাধারণ মহিলাদেরকে কষ্ট দিয়ে, এইখানে সিএনজিতে অনেক প্রেগনেন্সি মহিলা আছে, যারা হসপিটাল থেকে আসতেছে অথবা ডাক্তারকে দেখায় আসতেছে, তাদের কষ্ট হচ্ছে না? এই দেখেন গাড়িগুলো ঘুরে যাচ্ছে। তো অনেক মহিলা এখানে বসে আছে, এদিকে গাড়ির ড্রাইভার ফ্যান বন্ধ করে দিয়েছে, একটু পরে তার গাড়ি স্টার্ট হবে না। এ কত কষ্ট হচ্ছে।